আগের চেয়ে সুন্দর হয়েছে। জামাই মনে খুব আদর করে, আমার চেয়ে বেশি।
তুই জায়গায় এসেছিস কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকক্ষণ ধরে বসা তুমি, হুট করে বিয়ে তো বাসর ঘরটা ঠিক মতো সাজাইতে পারে নাই। একটু পরে আম্মা জোর করলো যে আজকে এই বিয়েটা। আমার কিছু কথা ছিল বলি। হ্যাঁ, আমার আসলে পৃথিবীতে মা আর বোন ছাড়া কেউ নাই। মা আর বোনের সুখের জন্য বলতে পারো যে নিজের সুখটা ত্যাগ করছি। তোমার কাছে আমার একটাই চাওয়া যে সবসময় আমার মা আর বোনকে নিজের মা আর বোন মনে করে দেখে রাখবো, সবসময় আদর যত্ন করবো। এটাই বলতে চাইছিলাম আর কি।
তবে বাসর ঘরে ঢুকে যে বরের ঘোমটাটা খুলে আগে বউকে দেখতে হয়, সেটা বোধহয় আপনি ভুলে গেছেন।
সরি সরি, আমি নার্ভাস হয়ে গেছিলাম তো। আচ্ছা, তুমি আর একবার ঘুমটা দাও, আমি উঠিয়ে বলি মাশাআল্লাহ।
আপনি মানুষটা খুব ভালো।
সবাই বলে সহজ সরল।
আপনাদের যদি কোনো চাওয়া পাওয়া তাহলে বলে নেন। অনেক টাকা খরচ করে আমি ছেলের সৌদি আরব পাঠাইছি, আপনি চুপ থাকেন। আমার ছেলেকে কোথায় বিয়ে করাইতেছি, কার মেয়ে বিয়ে করাইতেছি, সেখান থেকে আমার ছেলে কি পাইলো কি পাইলো না। আমার একটা আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, কলিমাকে আমাদের পছন্দ হয়েছে। আপনারা সবাই মিলে ওগো দুইজনের জন্য দোয়া করবেন, এইটাই হলো আমার একমাত্র চাওয়া। কি বলেন? আলহামদুলিল্লাহ।
তাছাড়া কলির যা বয়স, ওর বিয়ে বসে। ছেলে পক্ষ তো খুবই পছন্দ করছে, সৌদি আরবে একটা ভালো চাকরি করে, সব দিক থেকে এখন মেয়েটা হাতছাড়া করাটা মনে হয় ঠিক হবে না, কি বলো?
আজ হোক কাল হোক কলিমাকে বিয়ে দিতেই হবে। তাছাড়া ছেলে তো এক মাস থাকবে, ছেলে দেখতে শুনতেও ভালো, আমার ছেলেটারে খুব। আর মারিয়া, তোমার পছন্দ হয় নাই?
জি আম্মা, ছেলে তো মাশাআল্লাহ।
আরেকটা ব্যাপার কিন্তু তো ছেলে পক্ষে কোনো আসলে দাবি দেওয়া নাই, এখন তো তুই বাড়ির গার্ডিয়ান, মানে চূড়ান্ত সিদ্ধান্ত তুই নিস, আমরা তো সম্মান করি তোর সিদ্ধান্তকে।
তুমি কি চাও?
ভাই আমি রাজি।
আমার জন্য একটু ওয়েট করতে পারলাম না, ছেলে পক্ষ আসলো আর দেখে চলে গেল। যেহেতু তোমাদের সবার মতামত আছে, আমারও পোলা পছন্দ হয়েছে, আমি চাই না আমার বোন খালি হাতে যাক, কিন্তু ভাই হিসেবে আমার তো একটা চাওয়া থাকতে পারে।
আজকে তো বলতেছি কিছু লাগবে না, দুদিন পরে তো জামাই কথা দিতে পারো যে ভাই কি দিল, ফার্নিচার থেকে শুরু করে যা যা লাগে, আমি কোনো কিছু অভাব আসলে চাই না কলির ক্ষেত্রে হোক। সময় নাও কিছুদিন।
আগের চেয়ে সুন্দর হয়েছে। জামাই মনে খুব আদর করে, আমার চেয়ে বেশি।
তুই জিজ্ঞেস কেন?
চা খাওয়া না, বিস্কিট, টোস্ট ভিতরে হইতে দিবা না।
তুই এখান থেকে যা।
গালি আনবা পারি।
তোমার কি মন খারাপ?
না তো,
শরীর খারাপ না তো? আম্মা কিছু কইছে? আমি বলছি তোমার মন খারাপ কেন?
মন খারাপ না।
আমাদের বিয়েটা ঘরোয়া ভাবে হয়েছে, বাড়িটা করতে এতগুলো টাকা খরচ করলাম, হাতও খালি। তখন তো বোঝা উচিত যে একটা মেয়ের বিয়ে করার স্বপ্ন থাকে। আরেকটা বিয়ে করা যায়, ধরো তোমার যদি আরেকবার বিয়ে করি, ধরো ধুমধাম করে এবার ধুমধাম করে বিয়েটা হয়, আমরা অনেক দূরে কোথাও ঘুরতে যাবো, ঠিক আছে?
ক্ষুধা লাগে না?
প্রত্যেক তাকে খারাপ লাগে, পেটটা চলে যায়।
নেশা করতাম, সাইরা দিছি। আমি তো ভালো হয়ে গেছি। তুমি তো আমার বউ আছিলা, তোমার কি উচিত আছিল না আমারে ভালো করার? আমারে ডিভোর্স দিলা কেন?
লজ্জা করে না? লজ্জা করে না তোমার?
আমি নেশা করছি, আমি জুয়া খেলছি, এইটা তোমার পরিবারে জানাই নাই বলে আমি দোষী। আর তোমার জামাইটা তুমি জানো না যে তুমি আমার বউ আছিলা।
তাহলে তুমি কি? তুমি তো জোয়ারির থেকে খারাপ, তুমি তো বড় দোষী, তোমার মতো জঘন্য কেউ হয় না।
বিয়ের এক মাস পরে যে তোমার বাইরে বিদেশ পাঠাবে বলে 4 লাখ টাকা নিছিলা, এটা কেমন আমি ফেরত দাও।
টাকা আমার আব্বাই পাইতেছি, তোমার আব্বা বললে কি টাকা দিব? টাকা আমার এখন লাগবে, যদি টাকা না দাও আমি পুরা গ্রামবাসীর জড় করবো, সবাই এটাকে কমি যে তুমি আমার বউ ছিল এবং তোমার পেটে আমার বাচ্চা ছিল।
মিথ্যা কথা বলছেন? লজ্জা করে না? নেশাখোরের বাচ্চা।
মিথ্যা কথা এখন
তোর জামাইরা জানাবো, পুরো গ্রামবাসীরা জানাবো, তোর সব কিছু আমি তছনছ করে দেবো, দেখ তুই কেমনে থাকো।
আমার পাড়া আমার ভাই, আমার জন্মটা ভাই।
পা ধরে কোনো লাভ নাই।
যা আছে রাখেন, আর বাকি টাকা আমি 7 দিনের মধ্যে দেবো। ওই থেকে পাবে।
হ্যাঁ, একটা টাকা ঘরে আছে যে তোরা দিব? হ্যাঁ, তোমরা চাও আমার এই সংসারটা নষ্ট হোক?
মারে, কোনো বাবা মা কি চায় তার মেয়ের সংসার ভাঙুক?
তাহলে যেখান থেকে যেভাবে পারো ওই জানোয়ারের টাকা শোধ করো।
আব্বা যখন মারা যায় তখন আমি অনার্স ফার্স্ট ইয়ার পড়তে হয়েছি। সবাই মিলে সিদ্ধান্ত নিল বিদেশ পাঠাবো। আব্বার পেনশনের টাকাগুলো নিয়ে বিদেশে যাওয়ার ব্যবস্থা করলাম। খাইলাম টাকাগুলো, বন্ধু বান্ধব কইল মাহবুব এমন একটা বউ আইব তোর ঘর আলোকিত করবো। মারিয়া, কি দোষ করছিলাম আমি? তো বড় বড় একটা সত্য আমার কাছে গোপন রাখলা।
আমি তোমার কইতে চাইছিলাম।
বিয়ের আগে কইলা না, বিয়ের সময় কইলা না, বিয়ের পরেও কইলা না, আমার মিথ্যা কথা কইছ। বাড়িতে যেতে পারো না, রাতে ঘুমাইতে পারো না, আমার সব মিথ্যা।
আমি জানি আমি তোমার জন্য অনেক খারাপ।
সারা জীবনে মানুষজন খালি আমার ঠকাই গেছে।
আমি জানি আমি খারাপ।
আমার দিবা আম্মা খুলি, তোমার কিচ্ছু কমা না।
আপা, এই মাহবুবের আচরণ কিন্তু আমার কাছে ভালো লাগছে না। এক মাস হয়ে গেল, ওরা বারবার ফোন দিচ্ছে, ডেট জানতে চাচ্ছে। এখন আমি কি করব?
রাকিবের সাথে আমার বিয়েটা হোক, এটা ভাইয়া তো কোনোভাবেই চায়নি। এই জন্যই ঘর সাজা দেওয়ার কথা বলছে, যেন ইচ্ছা করে আমার বিয়েটা নষ্ট করা যায়। মনে করছে আমি কিছুই বুঝি না।
কলি, এসব কি এমন তেমন বলতেছিস মা?
কেন মা, আব্বার পেনশনের টাকাগুলো তো সব ভাইয়া নিজের পিছনে খরচ করছে। আমার কি আব্বার টাকার উপর কোনো অধিকার নাই? তাহলে আমার বিয়ের সময় সেই টাকাগুলো খরচ করতে সমস্যাটা কোথায়? সব জানা রাখি, রাকিবের সাথে যদি আমার বিয়ে কোনোভাবে ভেঙে যায়, এই সংসারে আমি আগুন লাগাই দেবো।
এসব।
বড় ভাই হয়েছে, নিজের স্বার্থটাই আগে রাখি। মনে করছে আমি বলদ, কিছুই বুঝি না।
হেঁটেছি অনেকটা পথ একসাথে, আজও তুমি থাকো আমার প্রার্থনাতে। জানি তুমি হওনি সেবার আমার, তবু পেয়ে যদি যাই অপেক্ষাতে। নেই কোনো আমার তোমার স্বপ্নের পূর্ণতা পাক, আমি আছি সেই স্বপ্নেরই খোঁজে। জানি আজ নেই তুমি আমার পাশে, ভাগ্যের যত নির্মম পরিহাসে, তবু আমাদের গল্পের হাসে।
হাতের এটা আমি খাবো না, চেকটা জমা দিয়েছেন তাহলে দিয়ে দিয়েছি আমি। চেকটা ভাঙাই আমি অ্যাকাউন্টে দিয়ে বসকে কালবে ফোন দেন না, বস, একটা ফোন আসবে কিনা?
আমি আর ফোন দিয়ে কথা নেই কোনো কারণ ছাড়া।
হ্যাঁ, একটু দরকার। কি সমস্যা? টাকার দরকার ছিল ভাই।
ভাই, এটা তো আপনি আমার কইলে
আগে 5 লাখ দিলে হবে ভাই, 5 লাখের মতো।
মাথা আপনার খারাপ হয়েছে না আমার খারাপ হয়েছে বুঝতে পারতেছেন? আপনি তো আমার মেলায় একটা চাকরি করেন, আপনি হারে চিনেন না। 5 লাখ গত মাসে ভুল করে মকবুল 200 টাকা হিসেবের বাইরে দিয়ে ফেলেছিলাম, এর মধ্যে মিনিমাম 300 বার আমি 200 টাকা কেন দিছি এটা জিজ্ঞাসা হয়ে গেছে। এ কথা বাদ দিয়ে তাড়াতাড়ি যে একটা জমা দিয়ে দেন।
দোস্ত, কন্ট্রাক্টরে কইছি বাড়ি করতে লাগবো 15 লাখ টাকা, অলরেডি আমি খরচ করে ফেলাইছি 18 লাখ টাকা। আরো যে টাকা লাগবে এটা তো আমি লোনের পিছনে দৌড়াদৌড়ি করতেছি। আর এই সময় তোর কইতেন টাকা তুমি কত দোস্ত?
বাইরে মোর ব্যবসার যে অবস্থা, মুই তো নিজেই খাইতে পারি না, আমরা এবার টাকা দিম করতে গিয়ে।
হেঁটেছি অনেকটা পথ একসাথে, আজও তুমি থাকো আমার প্রার্থনাতে।
তোমার ওই লোকটা মনে হয় 4 লাখ টাকা পায় না? এই জায়গায় 4 লাখ টাকা আছে, এই জায়গায় 4 লাখ টাকা আছে। তোমার আব্বা আম্মার সঙ্গে নিয়ে দিও, যাতে পরবর্তীতে ঝামেলা করতে না পারে।
এত টাকা তুমি কই পাইলা?
পরের সময় দিয়ে লোন নিলাম, 10.5 লাখ টাকার মতো নিলাম।
এত টাকা পরিশোধ করতে পারবা?
একটু কষ্ট করে চলতে হইব। পোলাও মাংস হয়তো খাইতে পারবো না, ডাল ভাত খাইতে থাকবো না। মারিয়া, একটা কথা কই, ওই চেইনটা আমার অনেক কষ্টের টাকা দিয়ে কেনা, যদি পারো চেইনটা ফেরত দিও। মা
তোমার স্মৃতিকে
কেমন আছেন? খাবার কিন্তু জমতেছিল।
আরে এখানে মাহবুবকে, এই সব বন্ধ করেন। এই মাহবুব, এই মাহবুবকে।
কোন সমস্যা? মাহবুবকে খুঁজছেন?
এটা মাহবুবের বাড়ি? আপনি কি হন?
আমি মাহবুবের মামা। কোনো সমস্যা? মানে
কোনো ভুল হচ্ছে না, সব ইনফরমেশন নিয়ে আসছি আমরা। ডাকেন, আর ডাকেন না আপনি মাহবুবকে।
চোরের বাচ্চা চোর, চুরি করিস আমার টাকা।
কি আজে বাজে কথা বলতেছেন? আমার ছেলে চোর মানে?
আপনার ছেলে আমার টাকা চুরি করছে।
আরে কি বলেন এসব বাজে কথা?
এই, আপনি থামেন।
মা বল, মা বল, মা বল।
তুই চুরি করস নাই।
আমি চুরি করছি। আমি এই নিজের হাত দিয়ে আমি টাকাটা চুরি করছি।
চোরের বোনের সাথে আমার ছেলের বিয়ে হলো, ছি, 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 ছি। লজ্জা আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে।
ওই সমাজে
দেখি মানুষের সম্মান নিয়ে বেঁচেছিলাম, আর আমার মেয়ের জামাই চোর।
কি হলো, অ্যারেস্ট করেন না কেন?
দাঁড়ান, টাকাটা আসলে
কেমন জাদু ছলকে ওঠে, কেমন জাদু ছলকে ওঠে নেশার ঘরে পালাই।